আটাতে শুধুমাত্র সেদ্ধ আলু দিয়ে যে এত মজার নাস্তা তৈরি করা যায়, এটা কিন্তু আমার আগে কখনোই জানা ছিল না। আজকের এই রেসিপি তৈরি করে আমি তো নিজেই অবাক হয়েছি। আর এই রেসিপি আমি যাকেই তৈরি করে খাইয়েছি সে কিন্তু একদমই অবাক হয়ে গিয়েছে যে এত মজার নাস্তা কিভাবে তৈরি করেছো। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে। তো রেসিপি তৈরি করার জন্য আমি এখানে দুই কাপ পরিমাণ আটা নিয়ে নিয়েছি প্রথমে। এবার আমি এখানে আলুগুলোকে টুকটুক করে কেটে নিচ্ছি। এই আলুগুলোকে আমি সিদ্ধ করে নিব। এবার সিদ্ধ করা আলুগুলোকে আমি আটাতে দিয়ে দিচ্ছি। আলুগুলোকে খুব ভালোভাবে ম্যাশ করে নিতে হবে, সেজন্য আমি একটা গ্রেটারের সাহায্য নিব আর এটাতে খুব সুন্দর করে সেদ্ধ আলুকে গ্রেট করে নিব। আজকের এই নাস্তাটা কিন্তু ছোট বড় সবাই অনেক বেশি পছন্দ করে। আপনারা চাইলে এই নাস্তাটা কিন্তু বাচ্চাদের টিফিনে অথবা বিকালের নাস্তায় একদম অনায়াসে রাখতে পারেন। আর যাকেই এই নাস্তা তৈরি করে খাওয়াবেন সে কিন্তু দ্বিতীয়বার রিকোয়েস্ট করবেই করবে। তো দেখতেই পাচ্ছেন আলুগুলোকে খুব সুন্দরভাবে গ্রেট করে নেওয়া হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি আলুগুলোকে হাত দিয়ে কষলে একদম আটাটার সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিব। যারা যারা ভিডিওটা কন্টিনিউ করছেন তারা কিন্তু অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আপনাদের একটা লাইক আমাকে কিন্তু ভিডিও বানাতে অনেক বেশি অনুপ্রেরণা যোগায়। এবার আলুর সঙ্গে আটাটাকে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। আমি কিন্তু এখানে কোনো ধরনের পানি অ্যাড করিনি, অবশ্যই দেখতে পেয়েছেন। এ পর্যায়ে আমি এখানে কিছু মশলা অ্যাড করে দিব। এখানে দিয়ে দিচ্ছি একটু পরিমাণ মতো হলুদ আর একটু মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি চাট মশলা। চাট মশলাটা দিলে কিন্তু এই নাস্তাটা অনেক বেশি মজা লাগে। আর এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার এগুলোকে খুব ভালোভাবে একসাথে মেখে নিতে হবে। হাতের কাছে ধনেপাতা থাকলে অবশ্যই এখানে ধনেপাতা দিয়ে নেবেন, এতে করে এটা খেতে কিন্তু অনেক বেশি মজা লাগে, ফ্লেভারটাও ভালো আসবে। তো আমি যেহেতু ভিডিওটা অনেক দিন আগে বানিয়েছি তখন আমার হাতে ধনেপাতা ছিল না, সেজন্য আমি দিতে পারিনি। তো এবার এই ডোটাকে আমি দুই ভাগে ভাগ করে নিচ্ছি। এখানে কিন্তু কোনো ধরনের পানি অ্যাড করা হয়নি, আমি আবারও বলে দিচ্ছি, এটা কিন্তু খেয়াল রাখবেন। তারপর এভাবে করে আমি চারপাশ থেকে ঘুরিয়ে ঘুরিয়ে সুন্দর একটা ডো তৈরি করে নিব। আর এটাকে আমি একটা রুটি আকারে সুন্দর করে বেলে নিব। এবার ডোটার উপরে একটু আটা ছড়িয়ে দিব। এপাশ ওপাশ দুপাশে আটাটাকে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার একটা বেলনের সাহায্যে খুব সুন্দরভাবে রুটিটা বেলে নিতে হবে। রুটিটা কিন্তু এত বেশি পাতলাও না, আবার এত বেশি মোটাও না, এরকমভাবে রুটিটাকে বেলে নিতে হবে। আমি আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। এই যে এমনভাবে রুটিটাকে বেলে নিতে হবে। এবার একটা বয়ামের ঢাকনা নিয়েছি আমি, এটার সাহায্যে সুন্দরভাবে গোল গোল করে কেটে নেব। আপনারা চাইলে কিন্তু কোনো কুকি কাটারের সাহায্যেও সুন্দরভাবে শেপ দিয়ে কেটে নিতে পারেন। তো এবার আমি প্রথম রুটিটাতে তিনটা করে কেটে নিয়েছি। এবার দ্বিতীয় রুটিটা একটু বড় করে বেলে নিয়েছি। এবার এখানে চারটা পিঠে হয়েছে। তো এইভাবে করে তৈরি করে নিয়েছি আর সবগুলোকে এভাবে একটা প্লেটে তুলে নিচ্ছি। আর রাখার সময় একটু একটু করে প্লেটে এভাবে করে আটা ছড়িয়ে দিয়ে তারপর রাখলে তাহলে কিন্তু একটার সাথে একটা লেগে যাবে না, খুব সুন্দরভাবে তুলে নিয়ে তেলে ভেজে নিতে পারবেন।
এই পর্যায়ে চুলায় আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি আর পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি। আর এই নাস্তাটাকে কিন্তু অবশ্যই ডুবো তেলে ভাজতে হবে, সেই জন্য একটু পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়ে আমি প্রথমেই একটা পিঠে দিয়ে দিলাম। আর উপর থেকে এভাবে করে একটু তেল ছিটিয়ে দিতে হবে। চুলার আঁচটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে। আর এভাবে করে তেল ছিটিয়ে দিতে দিতেই দেখা যাবে যে পিঠেটা একদম সুন্দরভাবে ফুলে গিয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন, এটা কিন্তু একদম ফুলে ডাবল হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে একটা কাঁটা চামচের সাহায্যে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে ফুলে গিয়েছে। এবার পাশ থেকে অন্য আরও একটি পিঠে আমি এখানে দিয়ে দিব। এবার একে একে সুন্দর করে এভাবে ফুলকো ফুলকো করে ভেজে নিতে হবে। আর চুলার আঁচটা কিন্তু অবশ্যই মিডিয়ামে রেখে সুন্দরভাবে মুচমুচে করে ভেজে নিয়ে নামিয়ে নিলেই কিন্তু রেডি হয়ে যাবে পিঠাগুলো। দেখতেই পেলেন একটা কিন্তু দেখিয়ে দিয়েছি, এবার দ্বিতীয়টাকেও দেখতে পাচ্ছেন। এভাবে করে উপরে কিন্তু তেল ছিটিয়ে দিতে হবে, এতে করে দুই পাশে খুব ভালোভাবে ফুলে উঠবে আর এটা খেতেও মজা লাগবে, অনেক বেশি মুচমুচে হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন আমার সবগুলো নাস্তাই কিন্তু তৈরি করা হয়ে গিয়েছে। দেখেই বোঝা যাচ্ছে যে কতটা মুচমুচে আর লোভনীয় হয়েছে। আর আপনারা বাসায় একবার হলেও এই রেসিপিটা ট্রাই করবেন, খেতে কিন্তু অনেক বেশি মজা। আর যাকে এই রেসিপি তৈরি করে খাওয়াবেন সে কিন্তু একদম অবাক হয়ে যাবে। তো আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। যদি রেসিপি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। আর আমার ছোট্ট চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে যাবেন। একটা পিঠে আমি আপনাদেরকে ভেঙে দেখিয়ে দিচ্ছি, এই দেখতেই পাচ্ছেন দুই পাশ থেকে কত সুন্দর ফুলে উঠেছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ অ্যান্ড আসসালামু আলাইকুম। আলু দিয়ে মিনি আলুর রোল বা আলুর সমোচা, এটা খেতে এত বেশি মজা, বাসায় যদি একবার ট্রাই না করেন তাহলে কিন্তু বুঝতেই পারবেন না। বাসায় মেহমান আসলে হুটহাট কিন্তু এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন। বানাতেও যেমন অল্প সময় লাগে, খেতেও কিন্তু অনেক বেশি মজা। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। মেহমান আসলেই হুটহাট এই রেসিপিটি তৈরি করে ফেলতে পারবেন, একদম মেহমান ঘরে বসিয়ে রেখেই। যেমন আমি আজকে মেহমান বসিয়ে রেখেই এই রেসিপিটা তৈরি করে ফেলেছি। মেহমান কিন্তু এই রেসিপিটা খেয়ে অনেক বেশি প্রশংসা করেছে আমার। তো চলুন রেসিপিটা কীভাবে তৈরি করেছি আপনাদের সঙ্গে শেয়ার করা যাক। রেসিপি তৈরি করতে প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে কিছু আলু। আলুগুলোকে আমি ভালোভাবে সেদ্ধ করে নিয়েছি। এবার এই আলুগুলোকে পরিষ্কার করে ছুলে নিতে হবে। এই রেসিপি এই পর্যন্ত আমি যাকেই তৈরি করে খাইয়েছি সে কিন্তু আমার প্রশংসা করতে একদম বাধ্য হয়েছে। তো আশা করছি এই রেসিপি তৈরি করলে আপনাদের কাছেও ভালো লাগবে এবং মেহমান খেয়েও কিন্তু আপনাদের অনেক বেশি প্রশংসা করবে। এই পর্যায়ে আমি এখানে দেড় কাপ পরিমাণের মতো আটা নিয়ে নিয়েছি। আপনারা চাইলে এই কাজটা ময়দা দিয়েও করতে পারেন। এবার এই আটাতে একদম নর্মাল ঠান্ডা পানি আর পরিমাণ মতো লবণ আর একটু তেল দিয়ে এটাকে সুন্দর একটা ডো তৈরি করতে হবে। যেহেতু বাসায় মেহমান আসছিল সেই জন্য আমি আর এত কিছু ভিডিওতে দেখাতে পারিনি, আমার একটু ভুল হয়ে গেছে, মানে ভিডিওটা স্কিপ হয়ে গিয়েছে। এবার সেদ্ধ করে রাখা আলুগুলোতে আমি এখানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ আর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটাকে আমি খুব ভালোভাবে হাত দিয়ে একদম চটকে নিয়েছি যেন আলুগুলোর সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়।
দিয়ে দিচ্ছি এখানে পরিমাণ মতো লবণ। আর আপনারা চাইলে এখানে শুকনা গুঁড়ামরিচ টালা যেটা আছে মানে চিলি ফ্লেক্স, এটাও দিতে পারেন। আর এখানে দিয়ে দিচ্ছি ম্যাজিক মশলা, এটা দিলে কিন্তু এটার স্বাদ অনেক বেশি বেড়ে যায়। আর এখানে আপনারা চাইলে জিরা গুঁড়া বা আদা রসুন বাটা এগুলোও দিতে পারেন, দিলেও কিন্তু অনেক বেশি মজা হয়। আর এখানে এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচের মতো আটা। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ারও দিতে পারেন, কোনো সমস্যা নেই, বা চালের গুঁড়োও দিতে পারেন, কোনো সমস্যা নেই। এবার আলুগুলোর সাথে সবগুলো উপকরণকে সুন্দরভাবে মেখে নিতে হবে। আলুগুলোকে এমনভাবে চটকে নিতে হবে যেন আলুগুলোর ভিতরে বড় বড় টুকরা না থাকে, এই দিকটা খেয়াল রাখতে হবে। তো দেখতেই পাচ্ছেন এই যে আলুর মিনি সমোচা বা আলুর রোলটা তৈরি করার জন্য এর ভিতরের পোরটা একদমই রেডি হয়ে গিয়েছে। এবার আমি এটাকে এক সাইডে রেখে দিব। এবার আমি রোলটা তৈরি করার জন্য যে রুটিগুলো প্রয়োজন সেই রুটিগুলোকেই তৈরি করে নিচ্ছি। সাধারণ রুটি পরোটা বানানোর জন্য রুটিগুলোকে আমরা যতটুকু বড় করি তার থেকে একটু বড় করে রুটিটাকে বেলে নিতে হবে, আর একটু পাতলা করে বেলতে হবে যেন আলু সমোচাগুলো একদম মুচমুচে হয়। এই যে দেখতেই পাচ্ছেন আমি আপনাদেরকে এর পুরুত্বটা দেখিয়ে দিচ্ছি। সেম এভাবে করে বানিয়ে নিতে হবে, আর যত পাতলা হবে ততই কিন্তু এই রোলগুলো অনেক বেশি মুচমুচে হবে আর খেতে কিন্তু অনেক বেশি মজা লাগবে। তো একটু বড় করে দেখতেই পাচ্ছেন রুটিটাকে আমি বেলে নিয়েছি। এই পর্যায়ে এর ভিতরের পুরটা আমি এই রুটিতে খুব ভালোভাবে ছড়িয়ে দিব। আলুর পুরটাকে একটু পাতলা করে ছড়িয়ে দিলেই ভালো হবে, এতে করে সমোচাগুলো অনেক বেশি মুচমুচে হবে। যে দেখতেই পাচ্ছেন আমি যেভাবে করে পাতলা করে ছড়িয়ে দিচ্ছি এভাবে করে ছড়িয়ে নিতে হবে। আলুর পুরটা খুব ভালোভাবে ছড়িয়ে নেওয়া হয়ে গেলে এবার একটা ছুরির সাহায্যে প্রথমেই আমি এই রুটিটাকে চার ভাগে ভাগ করে নিব। চার ভাগে ভাগ করে নেওয়া হয়ে গেলে এবার আমি এই প্রত্যেকটা ভাগকে আবারও ভাগ করতে থাকব। এই যে দেখতেই পাচ্ছেন এইভাবে করে প্রত্যেকটা ভাগকে বারবার করে ভাগ করব, এতে করে প্রত্যেকটা ভাগ একদম চিকন চিকন হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন এবার আবার প্রত্যেকটা ভাগকে আবারও ভাগ করছি। তো আমার এখানে ষোলোটার মতো হয়েছে। তো এভাবে করেই করে নিতে হবে। একদম চিকন চিকন করা হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা রোলকে এভাবে করে ঘুরিয়ে ঘুরিয়ে নিলেই কিন্তু হয়ে যাবে। এই যে দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার প্রত্যেকটা রোলকে আমি এভাবে করে একটু ঘুরিয়ে নিব। আশা করছি এই কাজটা আপনারা দেখেই বুঝতে পেরেছেন। এই যে এভাবে করে ঘুরিয়ে নিলেই কিন্তু তৈরি হয়ে যাচ্ছে। এই রোলগুলো তৈরি করা কিন্তু অনেক ইজি, যেমন ইজি তৈরি করতে তেমন কিন্তু খেতেও অনেক বেশি মজা। আমার বাচ্চারা কিন্তু এই রোলগুলো অনেক বেশি পছন্দ করে। বাচ্চাদের টিফিনে বা বিকালের নাস্তায় এই রেসিপিটা রাখলে কিন্তু দারুণ হবে। বা বাসায় মেহমান আসলে মেহমান বসিয়ে রেখেও কিন্তু এই রেসিপিটা তৈরি করে ফেলতে পারবেন।
এই যে দেখতেই পাচ্ছেন আমার প্রত্যেকটা রোল একবারে সুন্দর করে তৈরি হয়ে গিয়েছে। এই পর্যায়ে চুলায় আমি এগুলোকে ভাজতে চলে যাব। যেহেতু বাসায় মেহমান আসছিল সেই জন্য এই তেলে কিন্তু আরও একটা নাস্তা তৈরি করেছিলাম, সেটা হচ্ছে শ্যামাই পিঠা। শ্যামাই পিঠা তৈরি করার কারণে তেলের ভিতরে একটু শ্যামাই পড়ে গিয়েছে। তো আশা করছি আপনারা এটা স্কিপ করে যাবেন, কিছু মনে করবেন না। এই রোলগুলো তেলে দেওয়ার সময় কিন্তু তেলটা যেন বেশি গরম না থাকে সেই দিকটা খেয়াল রাখতে হবে। রোলগুলো দেওয়া হয়ে গেলে এক দেড় মিনিট পর একটু নেড়ে চেড়ে তেলের ভিতরে সবগুলোকে চুবিয়ে দিতে হবে, যেমনটা আমি করছি। সাথে সাথে নাড়াচাড়া করলে কিন্তু আলুগুলো খুলে যাবে। তারপর দুই তিন মিনিট পর দেখা যাবে এইভাবে করে সুন্দর একটা কালার চলে আসছে। আর এপিট ওপিট একটু উল্টে পাল্টে দিতে হবে। এই পর্যায়ে উল্টে পাল্টে দিয়ে সুন্দর করে মুচমুচে করে ভেজে নিতে হবে। ভেতরটা কিন্তু অনেক বেশি মুচমুচে হবে অল্প আঁচে ভেজে নিলে। এই রোলগুলোকে মিডিয়াম টু লো হিটে ভেজে নিতে হবে, যেন ভিতর থেকে বাহির পর্যন্ত একবারে মুচমুচে করে ভাজা হয়ে যায়। আশা করছি আমার ভেজে নেওয়ার স্টাইল দেখে বুঝতে পারছেন এই রোলগুলো কতটা মুচমুচে হয়েছে। আর আমি যখন এই পিঠেগুলো ভাজছিলাম তখন কিন্তু মেহমান এসে আমার পাশেই দাঁড়িয়েছিল আর বলছিল এটা থেকে এত সুন্দর স্মেল আসছে, না জানি এটা খেতে কত বেশি মজা হবে। তো এই নাস্তাটা খেয়ে আসলে কিন্তু সবাই অনেক বেশি প্রশংসা করেছিল। আর দেখতেই পাচ্ছেন সুন্দর করে যখন মুচমুচে করে ভাজা হয়ে গেছে তখন কিন্তু এর কালারটাও চেঞ্জ হয়ে গিয়েছে। দেখেই বুঝে নিতে হবে যেটা মুচমুচে করে ভাজা হয়ে গিয়েছে। এই পর্যায়ে আমি সবগুলোকে নাস্তা নামিয়ে আপনাদেরকে পরিবেশন করে দেখাচ্ছি। এই যে দেখতেই পাচ্ছেন আমি সবগুলোকে বাটিতে নিয়ে নিয়েছি। আরও আমার এক ধাপ কিন্তু রয়ে গিয়েছে, ওইগুলোকে এখন আমি ভেজে নিব। আর আমি এই নাস্তাটা ধরার সাথে সাথে বুঝতে পারছেন যে কতটা মুচমুচে হয়েছে। তো আশা করছি আমার আজকের এই ভিডিও আপনাদের কাছে ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক কমেন্ট করে পাশে থাকবেন, আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।
কি সুন্দর ভাওয়ার, আমারে বসি লাগাইয়া নিব গা। কম দাঁতের ঘরে কম দাঁত, আমারে বলে বসি লাগাইয়া নিব গা। জেল হারাই লাইব, তেল শিখে দিতে বোঝা লাইব। আরে কোন একটা বান্দির ঘরে বান্দি কোন দেহ
কি লেগে বন্ধু তুই কি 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 করে রে?
এটা তো শিখাইতাম। আমার বলে তেল শিখে দিতে পারে লাইব, জেল হারাই লাইব, বসি লাগাই লাইব,
কি রে? এর বাপে তো এর বাপে খাওয়াইছে না? এর বাপে খাওয়াইছে না? এর বাপে বাই পাঠাইমু আমি। এর বাপে খাওয়া খাওয়াইয়া
বসি লাগাই লাইব। আমার নাতিন রাখতে তাই ফাটাইতে তাই কম দাঁতের ঘরের কম।
এর বাপে বাই জাগা হন। এ সব ভালো সইতে এর বাপে বাই জাগা।
আমার বলে বসি লাগাই লাইব, আমার বলে বসি লাগাই লাইব, জেল হারাই লাইব, বসি দিতে বলে।
চার বছর ধরে বাপে খাওয়াইছেন খাওয়াইছে, বাপে খাওয়া বাকিটা জীবন।
আরে তোর হেডাতে তেল মাহায় মাহায় বয়া বয়া খাওয়া, তোর বাপে দে টেনশন কি? হ্যাঁ, তোর বাপে দে, তোর বাপে দে।